ত্বমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তাহলে চলুন ভগবান srikrishna কে স্মরণ করে এবং প্রণাম জানিয়ে আমাদের এই অধ্যায়ের পাঠটি শুরু করি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের অধ্যায়ের পাঠটি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের অষ্টম অধ্যায়, ভরতের মৃগত্ব প্রাপ্তি। শ্রী শুকদেব বললেন, একবার মহারাজ ভরত গণ্ডকী নদীতে স্নান, শৌচাদি এবং নিত্য নৈমিত্তিক কর্ম সম্পাদন করে প্রণব মন্ত্র জপ করার সময় 3 মুহূর্তকাল নদী তীরে বসেছিলেন। হে রাজন, এই সময় এক হরিণী পিপাসায় কাতর হয়ে একাকিনী সেই নদীর তীরে এসেছিল। সে যখন জলপান করছিল সেই সময়ে অদূরেই সিংহের ভয়ঙ্কর গর্জন শোনা গেল। হরিণ জাতি স্বভাবতই ভীরু। সেই হরিণী প্রথম থেকেই চকিত নেত্রে এদিক ওদিক দেখছিল। এখন সিংহের গর্জন শুনে ভয়ে তার বুক কাঁপতে লাগলো, আর তার চোখও ব্যাকুল হলো। তার তৃষ্ণা তখনও মেটেনি, কিন্তু প্রাণভয়ে ভীত হয়ে সে একাই নদীর পার হওয়ার জন্য লাফ দিল। সেই হরিণী গর্ভবতী ছিল। যখন অত্যন্ত ভীত হয়ে নদী পার হওয়ার জন্য লাফ দিল, তখন তার গর্ভস্থ শাবক স্থানচ্যুত হয়ে যোনিদ্বার থেকে নদীর জলপ্রবাহে পড়ে গেল। সেই কৃষ্ণমৃগপত্নীর হঠাৎ গর্ভপাত, বেগে উৎফলন আর সিংহের ভয়ে এইসব কারণে ভীত হয়ে অত্যন্ত অসুস্থ হয়ে পড়ল। নিজের দল থেকেও বিচ্যুত হয়ে এক পাহাড়ি গুহায় গিয়ে পড়ল, আর সেখানেই তার মৃত্যু হল। রাজর্ষি ভরত দেখলেন সেই মাতৃহারা হতভাগ্য হরিণ শিশুটি একাকী নদীর স্রোতে ভেসে যাচ্ছে। এই দেখে সেই মৃগবৎসের ওপর তার দয়া হলো, আর তিনি আত্মীয়ের মতো তাকে জল থেকে তুলে আশ্রমে নিয়ে গেলেন।
সেই মৃগ শাবকের প্রতি তার মমতা ক্রমশ বাড়তেই লাগল। তিনি নিত্য তার খাওয়ার ব্যবস্থা করতেন, হিংস্র জন্তুর হাত থেকে তাকে রক্ষা করতেন, গায়ে হাত বুলিয়ে দিতেন এবং তাকে চুম্বন করতেন। এইভাবে সদাই তার চিন্তায় মগ্ন থাকতেন। ফলে একে একে তার নিয়ম, যম ও নিত্য ভগবত পূজা প্রভৃতি সকল আবশ্যক বিষয় বিঘ্ন হতে লাগলো। আর শেষে সবকিছু ছেড়ে দিলেন। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আহা কি দুঃখের কথা, কালচক্র এই মৃগ শাবককে তার দল, আপনজন ও বন্ধুদের থেকে পৃথক করে আমার আশ্রয় এনে দিয়েছে। এ আমাকেই নিজের পিতা, মাতা, ভাই, বন্ধু ও দলের সঙ্গী বলে মনে করে। এ আমায় ছাড়া আর কাউকে জানে না এবং আমার উপরেই এর পরম বিশ্বাস। আমি জানি আশ্রিতকে উপেক্ষা করলে কি পাপ হয়, সেই জন্য আমায় এই আশ্রিতকে সর্বতোভাবে সস্নেহে লালন পালন আর পোষণ করতে হবে। এর দোষ দেখলে চলবে না। শান্ত স্বভাব, দরিদ্র বান্ধব, পরোপকারী সজ্জনেরা এইরূপ শরণাগতের রক্ষার জন্য নিজেদের গুরুত্বপূর্ণ স্বার্থকেও উপেক্ষা করেন। এইভাবে ওই মৃগ শিশুটির প্রতি তার আসক্তি এত বেড়ে গেল যে তিনি নিদ্রা বা শয়নের সময়, অবস্থান, উপবেশন বা ভ্রমণের সময়, এমনকি আহারের সময়ও মৃগ শিশুর স্নেহে আবদ্ধ থাকতেন। যখন তিনি কুশ, পুষ্প, পত্র, সমগ্র সমিধি, জল, ফল, মূল আনতে বনে যেতেন, তখনও কুকুর আর নেকড়ের ভয়ে সেই মৃগ শাবককে নিয়ে যেতেন। পথে ইতস্তত কোমল তৃণ দেখে সেই সরল মৃগ শাবক সেখানে আকৃষ্ট হলে তিনি মুগ্ধ হয়ে প্রেম ভরে তাকে কাঁধে তুলে নিতেন। এই রকম কখনো কোলে কখনো বুকে করে তাকে আদর করতেন আর এতে খুব আনন্দ পেতেন। নিত্য নৈমিত্তিক কর্ম করার সময়ও রাজা ধীরাজ ভরত মৃগশাবককে দেখার জন্য উঠে যেতেন এবং তাকে দেখতে পেলে তবেই তার মনে শান্তি হতো। সেই সময় তার মঙ্গল কামনা করে বলতেন, হে বৎস, তোমার সর্বপ্রকার কল্যাণ হোক। দরিদ্রের ধন কেউ হরণ করলে তার যেমন অবস্থা হয়, ঠিক সেইরূপ অবস্থা মৃগশাবককে না দেখতে পেলে ভরতের হতো।
এবং তিনি ব্যস্ত হয়ে পড়তেন। তার মন সেই হরিণের বিরহে ব্যাকুল ও সন্তপ্ত হতো এবং তিনি শোক করে বলতেন, হায় কি আর বলবো, ওই মাতৃহীন দীন হরিণ শাবক দুষ্ট ব্যাধের মতো ক্রূর আমাকে বিশ্বাস করে, আমার অপরাধ ক্ষমা করে আমাকে আপনজন মনে করে সজ্জনের মতো আবার কি ফিরে আসবে? আমি কি আবার তাকে আমার এই আশ্রমের উপবনে দেবতা কর্তৃক সুরক্ষিত হয়ে নির্ভয়ে দুর্বাঘাস খাচ্ছে দেখতে পাবো? এমন যেন না হয় তাকে একলা পেয়ে নেকড়ে কুকুর বা শুকরেরা দলবদ্ধ হয়ে বা একাকী বিচরণশীল বাঘ তাকে খেয়ে ফেলেছে, যার উদয়ে জগতের মঙ্গল হয়। বেদাত্মা স্বরূপ সেই ভগবান সূর্যদেব অস্তগমনত্ব হয়েছেন, কিন্তু এখনো মৃগবধূর গচ্ছিত শাবক ফিরে এলো না। সেই হরিণ রাজকুমার আমার মতো পুত্রহীনের কাছে ফিরে এসে বালমৃগ সুলভ মনোহর ও দর্শনীয় ক্রীড়া দ্বারা স্বজন হারানোর দুঃখ দূর করে আমায় কি আবার আনন্দ দেবে? আহা, কখনো অভিমান করে তাকে ভৎসনা করে সমাধির ভান করে চোখ বুজে আমি বসে থাকলে সে ব্যস্ত হয়ে আমার কাছে এসে জলবিন্দুর ন্যায় কোমল ক্ষুদ্র শৃঙ্গ দ্বারা আমার গায়ে সোহাগ ভরে ঘর্ষণ করে আনন্দিত দিত। কখনো যোগ্য সামগ্রী কুশের উপর রাখলে সে তাকে মুখ দিয়ে নষ্ট করলে আমার তিরস্কারে সে ভীষণ ভয় পেয়ে ঋষি বালকের মতো খেলাধুলা ছেড়ে যেন ইন্দ্রিয় সমূহ নিরুদ্ধ করে নিশ্চল হয়ে বসে থাকত। মৃগশাবকের খুরের চিহ্ন মাটিতে দেখে আবার বলতে লাগলেন, আহা, এই তপস্বিনী ধরিত্রী এমন কোনো তপস্যা করছে যে সেই বিনীত কৃষ্ণ হরিণ শাবকের ছোট ছোট সুন্দর সুখদায়ী সুকোমল চরণ চিহ্ন বুকে অঙ্কিত করে তার বিরহে অপহিত সর্বস্বের মতো আকুল ও উদ্বিগ্ন চিত্ত আমাকে পথ দেখাচ্ছে, আর নিজের শরীরের উপর তার পদচিহ্ন অঙ্কিত করে স্বর্গ ও মোক্ষকামী ব্রাহ্মণদের যোগ্যস্থল করে তুলেছে। উদীয়মান মৃগলাঞ্ছন চন্দ্রকে দেখে চন্দ্রমধ্যস্থ মৃগকে নিজের হরিণ শাবক মনে করে বললেন, অহো, যার মা সিংহের ভয়ে ভীত হয়ে মারা গেছে, আজ সেই মৃগ শিশু আশ্রম থেকে হারিয়ে গেছে। তাকে অনাথ দেখে কি দীনবৎসল ভগবান তারাপতি দয়া করে তাকে রক্ষা করেছেন?
পুনরায় চন্দ্রের শীতল কিরণে আনন্দিত হয়ে বলছেন, পুত্র, বিরহতা রূপ দাবাগ্নি শিখায় আমার হৃদয়রূপ পদ্ম দগ্ধ হওয়ায় আমি এক মৃগ শিশুর আশ্রয় নিয়েছিলাম। এখন তার থেকেও বিচ্ছিন্ন হওয়ায় আমার হৃদয় জ্বালা পুনরুদ্দীপিত দেখেই কি ভগবান চন্দ্রমা নিজের শীতল শান্ত স্নেহপূর্ণ বদন সলিল রূপ কিরণ দ্বারা আমায় শান্তি দিচ্ছেন। হে রাজন, এইভাবে তিনি নানা প্রকার অহেতুক চিন্তায় নিজের মনকে ব্যাকুল করে তুলেছেন, যেন নিজের প্রারব্ধ কর্মই মৃগ শিশুর আকার ধারণ করে তাকে সকল ধর্মানুষ্ঠান আর ভগবত সেবা থেকে নিরস্ত করল। তা না হলে যিনি মোক্ষপথের বিঘ্ন মনে করে দূরস্থ পুত্রদের ত্যাগ করলেন, সেই তিনি কি করে সামান্য এক মৃগ শিশুর প্রতি এত আসক্ত হয়ে গেলেন? এইভাবে রাজর্ষি ভরত বাধাবিঘ্নের বশীভূত হয়ে যজ্ঞভ্রষ্ট হলেন আর মৃগশাবককে লালন পালন করতে গিয়ে নিজের স্বরূপ ভুলে গেলেন। এমন সময় সেই অপ্রতিহত কাল দূরতিক্রম তীব্র বেগে যেমন সর্প মূষিকের গর্তে প্রবেশ করে, সেই রকম ভাবে তার সম্মুখীন হলো। তখনও সেই মৃগ শিশু তার পাশে পুত্রের মতো শোকাকুল হয়ে বসেছিল। তিনিও তারই দিকে একাগ্রভাবে তাকিয়েছিলেন এবং তার মনও সেই মৃগের প্রতি লগ্ন হয়েছিল। এই রূপে মৃগের প্রতি আসক্ত অবস্থাতেই মৃগের সঙ্গেই তার দেহত্যাগ হলো। তদন্তর মৃত্যুকালীন ভাবনা অনুসারে সাধারণত মানুষের মতোই দেহান্তরে তিনি মৃগ শরীর ধারণ করলেন, কিন্তু তার সাধনা পরিপূর্ণ ছিল, তাই তার পূর্বজন্মের স্মৃতি নষ্ট হয়নি। পূর্বজন্মের ভগবত ধারণার প্রভাবে নিজের মৃগরূপ ধারণ করার কারণ বুঝতে পেরে তিনি অত্যন্ত অনুতপ্ত হয়ে বলতে লাগলেন, হায় বড় দুঃখের কথা, আমি সংযমশীল মহানুভব ব্যক্তিদের পথ থেকে বিচ্যুত হয়েছি। আমি তো শান্ত মনে সমস্ত আসক্তি থেকে মুক্ত হয়ে নির্জন পবিত্র বনে গিয়েছিলাম। সেখানে থেকে আমি সর্বভূতাত্মা বসুদেবের নিরন্তর গুণকীর্তন শ্রবণ, মনন আর সংকীর্তন দ্বারা প্রতি মুহূর্ত তার আরাধনা আর স্মরণে সফল করে তাকে এই জীবনের অর্পণ করেছিলাম এবং মনকে পূর্ণরূপে বাসুদেবে সমর্পিত করেছিলাম। আমার নির্বুদ্ধিতার জন্যই এই মৃগ শাবকের প্রতি আসক্ত হয়ে আমার মন লক্ষ্যচ্যুত হল।
এইভাবে মৃগরূপী রাজর্ষি ভরতের মনে যে বৈরাগ্যের উদয় হলো, তাকে নিজের মধ্যে লুকিয়ে রেখে মৃগী মাতাকে ত্যাগ করলেন এবং নিজের জন্মভূমি কালঞ্জর পর্বত থেকে শান্ত স্বভাব মুনিদের প্রিয় শালগ্রাম তীর্থ ভগবত ক্ষেত্র পুলস্ত্য ও পুলহমুনির ঋষির আশ্রমে চলে গেলেন। সেখানে থেকেই তিনি কালের প্রতীক্ষা করতে লাগলেন। আসক্তিতে তার ভীষণ ভয়। শুধুমাত্র একলা থেকে শুকনো পাতা, ঘাস, খড় কুটো ভক্ষণ করে কোনো রকমে জীবন ধারণ করতে লাগলেন। তার মৃগজনিতে পতনের কারণস্বরূপ প্রারব্ধ কবে শেষ হবে তার দিন গুনতে লাগলেন। অন্তকালে নিজের শরীর অর্ধেক ভাগ গণ্ডকীর জলে ডুবিয়ে রেখে মৃগ শরীর ত্যাগ করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ভরতচরিতে অষ্টম অধ্যায়ে এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় সেটিও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় শ্রী রাধে।